শনিবার ছিল গণেশ চতুর্থী। এদিন দেশ জুড়ে অনুষ্ঠিত হয় গণেশ পুজো। এদিন মালদহ শহরের রথবাড়ি মোড়ে ফ্রেন্ডস চব্বিশের উদ্যোগে মহা সমারোহে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো অনুষ্ঠিত হয়।
ওম মুষ্টিকায় নমঃ। চন্দনগন্ধ পুষ্পে ওম পৃষ্ঠকায় নমঃ। অদ্য মে সফলং জন্ম, অদ্য মে সফলং ক্রিয়াং, স্বাগতং সুস্বাগতম। ধূপে নমঃ, দীপে নমঃ।
পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন যুব নেতা সৌমিত্র সরকার, সমাজসেবী পার্থ মুখার্জি, মৃত্যুঞ্জয় কুণ্ডু, কার্তিক দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে প্রভুর কাছে সকলে সকল জগতের মানুষের কল্যাণ কামনা করি। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের অফিসে সকলে একত্রিত হয়ে গণেশ পুজো করলাম এবং ঈশ্বরের কাছে কামনা করলাম সকলে ভালো থাকুক ও সুস্থ থাকুক ও অন্ধকার সময় কেটে যাক, নব আলোয় আলোকিত হোক সকলে।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA।